এই mistu, দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কে মা? কি এনেছো? দেখি দেখি।
এই দেখ।
কাপে করে লাল চা এনেছে, আবার বলছি দেখ মিষ্টি আমি তোর জন্য কি এনেছি। তুমি যাও না, আমি লাল চা খাই না, নিয়ে যাও বলছি, নিয়ে যাও।
আরে এরকম করছিস কেন? এটা লাল চা না তো, আমার কথাটা শুনবি তো।
না না, এটা লাল চা, তুমি এক্ষুনি এখান থেকে নিয়ে যাও।
আরে এটা লাল চা না, আমার কথাটা শুনবি তো।
তাহলে এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো, শুনছি।
এটা কোকা কোলা, আমি কাপে করে নিয়ে এসেছি তোর জন্য।
এটা কোকা কোলা?
হ্যাঁ,
দাও দাও দাও, আমি খাবো তো।
ভালো করে না শুনে না দেখে বলছে লাল চা খাবো না খাবো না।
খুব টেস্টি। ইয়ে, কি মজা কি মজা।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। ইয়ে। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu, কি হলো, ডাকাডাকি করছিস কেন?
আমি এই শুকনো জায়গায় মাছ ধরেছি।
কি তুই শুকনো জায়গায় মাছ ধরেছিস?
হ্যাঁ।
জানি তুই আমাকে আজকে ঠকাবি, আমি যাব না।
আরে আমি ঠকবো না, এটা খুব নড়াচড়া করছে।
ইয়ে মা, সত্যি সত্যি তো এই খুব নড়াচড়া করছে।
হ্যাঁ মা, লাল সাদা মাছ, লাল সাদা মাছ।
দাঁড়া দাঁড়া আসছি, দাঁড়া দাঁড়া আসছি। এই দেখি দেখি, ধর তো ধর তো ধর তো, দেখি তো দেখি তো দেখি তো দেখি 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 দেখি।
লাল সাদা মাছ, লাল সাদা মাছ।
এ মা, এটা কি? এটা তো পাখা।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো কিভাবে আমাকে উল্লু বানালো? আমি আগে থেকেই জানতাম শুকনো জায়গায় কি কোনোদিন মাছ থাকে। দাঁড়া, দুষ্টু মেয়ে। এই mistu, কি খাচ্ছিস তুই?
কোকা কোলা।
কোকা কোলা খাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে একটু দিবি কোকা কোলা? আমিও খাবো।
ও, তুমি কোকা কোলা খাবে?
হ্যাঁ।
দাঁড়াও দিচ্ছি।
ইয়ে mistu আমাকে কোকা কোলা দেবে, আমি কোকা কোলা খাবো।
এই নাও, এই নাও, এই নাও, খাও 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 খাও।
দে দে দে। এ মা, একটু চাইলাম বলে একটুই দিলি মুখায় করে।
হ্যাঁ।
এটা ধর, দে বোতল দে, আমি বোতলে করে খাবো। আয় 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 আয়, দাঁড়া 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 দাঁড়া। দেখেছো কোকা কোলাটা নিয়েছি বলে মাটির মধ্যে গড়াগড়ি শুরু করে দিয়ে। দুষ্টু মেয়ে, যা এখান থেকে। আমাকে দিল না। mistu, এই দেখ তোর জন্য আমি দুটো ললিপপ নিয়ে এসেছি।
কি মা? উমা, তুমি আমার জন্য ললিপপ এনেছো?
হ্যাঁ।
ইয়ে, কি মজা কি মজা।
আরে নাচবি পরে, আগে ললিপপ খাবি তো।
ঠিক আছে, কোনটা নেই কোনটা নেই?
আরে দুটোই তোর, দুটোই নিয়ে নে,
ওমা, দুটোই আমার। ঠিক আছে, তাহলে আগে আমি এটা নেব।
নিয়ে নে নে।
এ বাবা, এটা তো ললিপপের ফাঁকা কাটিয়ে, তুমি আমাকে ঠকালে।
আরে কাঁদছিস কেন? আরেকটা আছে তো, এটা নিয়ে দেখ।
ঠিক আছে, এটা নিয়ে দেখি, এখানে মানে সত্যি সত্যি ললিপপ আছে।
হ্যাঁ নে নে।
এ বাবা, এটা তো ললিপপ নেই, এটাও তো ফাঁকা কাটি।
আরে কাঁদিস না, এই দেখ তোর জন্য আমি কি এনেছি,
কি এনেছো মা?
Top up lollipop.
বাহ, টপ আপ ললিপপ, কি মজা কি মজা। Clap top clap top.
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। আবার শোনো মা, ভালো মা।
mistu একটা গান শোনাবে আর আমি বাজনাটা বাজাবো।
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না, দিদি আমার জানতে পারলে বাঁধবে গন্ডগোল।
বাঁধবে গন্ডগোল, পাড়াপতি সবার কাছে হবে আমার দোষ।
সাদের শালি গো, তোমায় ছাড়া থাকতে পারি না, যে যা খুশি বলুক শালি, পরোয়া করি না, পরোয়া করি না।
থাকবো না।
এই mistu, আমি তোর জন্য রথের মেলা থেকে দুটো খেলার জিনিস এনেছি।
কে মা? ওমা তাই? কই দাও দাও দাও।
এই দেখ, একটা কচ্ছপ
কাছে সুন্দর
আর একটা স্কুটি খেলনা।
স্কুটি খেলনা, দাও দাও দাও। মা মা, আমিও না রথের মেলা থেকে তোমার জন্য একটা জিনিস এনেছি।
উমা তাই নাকি? কি এনেছিস?
হ্যাঁ এই নাও।
দে দে দে। এ বাবা, এটা কি? এটা তো একটা আলু।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, এটা ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে খাও গিয়ে।
দেখেছো, আমি তোকে এত সুন্দর সুন্দর খেলনা দিলাম আর তুই আমাকে আলু দিলি। দাঁড়া, তোর হচ্ছে দুষ্টু মেয়ে। দে দে দে, আমার খেলনা দে। এই mistu, তুই এখানে একা একা খেলা করছিস, তোর দিদি কই?
কে মা?
তাড়াতাড়ি তোর দিদিকে ডাক।
দিদি, দিদি তো রথের মেলায় গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
ও, তোর দিদি রথের মেলায় গেছে নাকি?
হ্যাঁ।
আরে আর বলিস না, এই গরমে দেখ তোদের দু বোনের জন্য ঠান্ডা ঠান্ডা কর্নেটো আইসক্রিম নিয়ে এসেছি।
উমা তাই নাকি?
ঠিক আছে, তোর দিদি যখন রথের মেলায় গেছে তোরটা তুই নিয়ে নে।
ঠিক আছে, দাও আমাকে। ও মা, মা শোনো শোনো,
আবার কি হলো? এটা দিদি খাবে,
দিদির আইসক্রিমটা আমাকে দিয়ে যাও, দিদি আসলে আমি দিদিকে দিয়ে দেবো।
দিয়ে দিবি তো?
হ্যাঁ
ঠিক আছে, মনে করে দিয়ে দিস, না হলে তোর দিদি খুব কাঁদবে।
দিদিকে আমি কাজ করে দেবো, কাজ করে এই দুটো আইসক্রিমই আমি খাবো।
এ মা, দুটোই তুই খাবি? এরকম করিস না, দিদিকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ না আমি দেবো না।
দে দে দে। এ বাবা, দেখেছো, দুটো আইসক্রিম নিয়ে চলে গেল।